বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে নতুন অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এবার নয়া অভিযোগে বিদ্ধ কমিশন। অভিযোগ, যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে তাতে এমন বহু ভোটারের নাম রয়েছে যারা বিহারের বৈধ ভোটারই নন। এমন প্রায় 2 লক্ষ ভোটারের নাম তালিকায় উঠেছে যারা নিজেরাই নাম সরানোর জন্য আবেদন করেছেন। গত 1 আগস্ট বিহারের খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। এসআইআর এর পর বিহারের খসড়া ভোটার তালিকায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। সে সময় বিরোধী দলগুলি অভিযোগ করে ওই 65 লক্ষের মধ্যে বহু বৈধ ভোটার রয়েছে। শুরুতে নির্বাচন কমিশন বাদ পড়া এই ভোটারদের তালিকা আলাদা করে প্রকাশও করেনি, কিন্তু পরে সুপ্রিম কোর্টের রায়েই ওই তালিকা প্রকাশ করা হয়। কিন্তু সেই তালিকা প্রকাশের পরও রাজনৈতিক দলগুলি সেভাবে বাদ পড়াদের তালিকা থেকে বৈধ ভোটার খুঁজে এনে অভিযোগ দায়ের করতে পারেনি। এ পর্যন্ত নাম সংযোজনের জন্য আবেদন জমা পড়েছে মাত্র 29,000। কমিশন খসড়া তালিকা প্রকাশের পরই জানিয়েছিল, 1 সেপ্টেম্বর পর্যন্ত ওই খসড়া তালিকা নিয়ে কোনো অভিযোগ থাকলে সেটা জানানো যাবে। 30শে আগস্ট পর্যন্ত যা অভিযোগ জমা পড়েছে তাতে দেখা যাচ্ছে প্রায় 1.98 লক্ষ ভোটার নিজেদের নাম ওই খসড়া তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন। আর 29,000-এর কিছু বেশি সংখ্যক ভোটার নিজেদের নাম তালিকায় সংযোজনের দাবি জানিয়েছেন। এদিকে নির্বাচন কমিশন নিজেরা তথ্য যাচাই করে আরও প্রায় 3 লক্ষ ভোটারকে নোটিশ পাঠিয়েছে। এখানে প্রশ্ন দুটি। ভোটার তালিকা থেকে বৈধ ভোটার বাদ পড়া নিয়ে রীতিমতো হইচই দেখা যাচ্ছে ভারতীয় রাজনীতিতে, অথচ কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে যে 65 লক্ষ বৈধ ভোটারের নাম বাদ পড়েছে বলে দাবি করা হচ্ছে, তাদের বৈধতা প্রমাণের চেষ্টাই করছে না রাজনৈতিক দলগুলি। আবার কমিশন বলছে এসআইআর করা হচ্ছে অবৈধ ভোটারদের বাদ দিতে। তাহলে যে ভোটাররা নিজেদের নাম বাদ দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন তাদের নাম ভোটার তালিকায় উঠল কিভাবে? ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.